আজকে উদয় অস্ত হরিনাম সংকীর্তন চলছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে এই যে rgkar-এর যে কাণ্ড হয়েছে, এটা শুধু rgkar নয়, তার আগে পরে অনেক নির্যাতিতা নারীরা এইভাবে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে তাদের, এরম হয়েছে। কিন্তু তাদের আত্মার শান্তির জন্য আমরা প্রার্থনা করছি, তাদের সঠিক বিচার পায় যাতে, সুবিচার পায় যেন, তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি। আর আগামী দিনে যেন এরকম নারকীয় ঘটনা আর না ঘটে, সেটার জন্য ভগবানের কাছেই আমরা বলছি। এবং কর্তৃপক্ষের কাছে আমরা একটা আবেদন রাখছি যে কর্মক্ষেত্রে যেন নারীদের একটা সুরক্ষার ব্যবস্থা হয়। আর সর্বোপরি যেটা, মহাপ্রভুর দেওয়া এই হরিনাম যেখানেই হয়, মানে হরিনাম এবং হরি একই জায়গায় থাকে, সেই জন্যে যেখানে হরিনাম সংকীর্তন হয় সেখানের জায়গার শুদ্ধিকরণ হয়। তো এখন আমরা মনে করছি যে চারিদিকে এমন অবস্থা হয়েছে যে এইটার এখন প্রয়োজন হয়েছে। আমরা বৈষ্ণবরা এর আগে কখনো এতটা উদ্বিগ্ন হইনি, এখন এমন উদ্বিগ্ন হয়েছি যে আমাদেরও নামতে হয়েছে এই হরিনাম সংকীর্তন নিয়ে। আমরা তো পারমার্থিক সংস্থা, সেই জন্য আমরা ওই রকম ভাবে এ করি না, আমরা সবকিছুই আবেদন নিবেদন সব ভগবানের কাছেই করি।